দক্ষিণ পূর্ব এশিয়ায় বৃষ্টির কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে প্রাণহানি বাড়ছেই। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে তেত্রিশ জনে। Indonesia র সুবোলগা অঞ্চলে বন্যায় মারা গেছেন আটজন, আহত অর্ধ শতাধিক। বন্যার কারণে বাস্তুচ্যুত দুই হাজারের বেশি মানুষ।
থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে টানা বৃষ্টিতে আকস্মিক বন্যায় রাজধানীর সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক ও রেল যোগাযোগ। প্লাবিত হয়েছে পর্যটন নগরী হাতিয়াই সহ বিস্তীর্ণ এলাকা। কয়েক ফুট উঁচু পর্যন্ত পানিতে ডুবেছে শহরের প্রধান সড়ক, আবাসিক এলাকা ও বাজার। বন্যায় এরই মধ্যে বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার ও নৌবাহিনীর উদ্যোগে দেওয়া হচ্ছে ত্রাণ সহায়তা। তবে ভারী বৃষ্টিতে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। ঝুঁকিপূর্ণ এলাকাগুলো থেকে আশ্রয়কেন্দ্রে সরানো হয়েছে বহু মানুষকে।
Sebuah minibus yang melintas terbawa material tanah ke dalam jurang yang menyebabkan pengemudi dan penumpangnya kena bara, Sumatera Utara.
এদিকে Indonesia Sumatra দ্বীপে বৃষ্টির পর বন্যা ও ভূমিধসের ঘটনা ঘটে। দেশটির জাতীয় দুর্যোগ সংস্থা জানিয়েছে, বেশ কয়েকদিন ধরে চরম বিপর্যস্ত আবহাওয়া উত্তর সুমাত্রায়।
Tak jauh dari situ.
দেশটির জাতীয় দুর্যোগ সংস্থা জানিয়েছে, বেশ কয়েকদিন ধরে চরম বিপর্যস্ত আবহাওয়া উত্তর সুমাত্রায়। সোমবার থেকে তাপানুলি সেলাতান জেলার কিছু অংশ প্লাবিত হয়েছে। থাইল্যান্ডের বন্যার প্রভাব পড়েছে প্রতিবেশী দেশ Malaysia তেও। দেশটির সাত রাজ্যের পনেরো হাজারের বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, জলবায়ু পরিবর্তনের প্রভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার আবহাওয়া অনিয়মিত ও তীব্র হচ্ছে, যা সামনে আরও মারাত্মক প্রাকৃতিক বিপর্যয়ের কারণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Saira Khan, Independent News.